আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি মদের দাম কত হতে পারে, অথবা এটি কীভাবে তৈরি হয়? তাছাড়া আপনার কি ধারণা আছে একটি বোতল মদের দাম হতে পারে এক মিলিয়ন ডলারেরও বেশি? হ্যাঁ, ঠিকই শুনছেন। এই মদটির নাম ডেমালফি লেমনসিলো সুপ্রিম এবং এটি বিশ্বের সবচেয়ে দামি মদের তকমা পেয়েছে। এবার আসি এর গোপন রহস্য সম্পর্কে। এই মদ তৈরি হয় এক বিশেষ ধরনের লেবু দিয়ে, যে লেবু পাওয়া যায় শুধু ইতালির আমালফি কোস্টে। এই লেবুগুলো সাধারণত আকারে বড়, সুগন্ধি এবং স্বাদে অতুলনীয় হয়। এছাড়া বিশ্বের সবচেয়ে দামি মদগুলো সাধারণত বেশ কিছু বিশেষ ধরনের ফল দিয়ে তৈরি হয়। এই ফলগুলো বিভিন্ন অঞ্চলে পাওয়া যায় এবং এদের গুণগত মান ও স্বাদ মদকে ব্যতিক্রমী করে তোলে। তারই মধ্যে আরও একটি ফল হচ্ছে টাকিলানা, যা সাধারণত নীল আগাভ নামে পরিচিত। এটি একটি বিশেষ উদ্ভিদ যার থেকে টাকিলা নামক বিশ্ববিখ্যাত মদ তৈরি করা হয়। এটি মেক্সিকোতে পাওয়া যায় এবং টাকিলা তৈরির প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। কেন এসব মদ এত দামি? সাধারণত মদ দামি হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, বিশেষ ধরনের ফল বা উদ্ভিদ ব্যবহার করা হয় যা বিরল এবং চাষের জন্য নির্দিষ্ট পরিবেশ প্রয়োজন, যেমন টাকিলা তৈরির নীল আগাভ বা আমালফি কোস্টের লেবু। দ্বিতীয়ত, উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত শ্রমসাধ্য এবং সময় সাপেক্ষ। কিছু মদ তৈরি করতে দশ থেকে বিশ বছর পর্যন্ত সময় লাগে, যেমন প্রিমিয়াম ওয়াইন বা হুইস্কি। তৃতীয়ত, মদ সংরক্ষণ ও ডিস্টিলেশনের জন্য বিশেষ কাঠের ব্যারেল এবং প্রাচীন কৌশল ব্যবহৃত হয়, যা এর মান ও স্বাদ উন্নত করে। তাছাড়া বিলাসবহুল বোতল ডিজাইন, সোনা, ডায়মন্ডের অলংকার এবং ব্র্যান্ডের খ্যাতি মদের দামকে আরও বৃদ্ধি করে। সব মিলিয়ে ফলের বিরলতা, মান এবং বিলাসিতার প্রতীক হওয়াই মূলত মদকে এত দামি করে তোলে। এত দামি মদ কি শুধুই বিনোদনের জন্য, নাকি বিলাসিতার পণ্য? এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।